আসসালামু আলাইকুম, কেমন আছেন? রোমান আছি আপনাদের সাথে। যদি কেউ অফিস ভাড়া নিতে চান টিকিট কাটার জন্য, টিকিটের কাজ জানেন, কিন্তু বিশাল বড় অফিস নিয়ে ভাড়া নিয়ে এবং আকারির ভাড়া আছে, কফিলের ফায়দা আছে, রোকসা আছে, এই যে একটা বিশাল খরচ, এই খরচ থেকে যারা বাঁচতে চান কিন্তু আবার ব্যবসাও করতে চান, তাদের জন্য একটা ব্যবস্থা নিয়ে এসেছি।
বিমানের
আপনারা পুরো ভিডিও দেখলে জানতে পারবেন। ভিডিওটা শেয়ার করবেন যেন যারা ব্যবসা করতে চাচ্ছেন, অর্থাৎ অফিস নিতে যাচ্ছেন, তারা অল্প খরচে যেন ব্যবসা শুরু করতে পারে। এটা শুধুমাত্র নতুন উদ্যোক্তা বা যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য। আমাদের অফিসে একটা স্পেস, অর্থাৎ আপনি একটা টেবিল নিয়ে বসবেন, আপনার ওখানে দুইটা কম্পিউটার থাকবে, একটা চেয়ার থাকবে। আপনি এভাবে করে আপনার অফিস শুরু করতে পারেন। ডেকোরেশনের কোনো খরচ লাগবে না এবং রোকসা, সাইনবোর্ড এসবের কোনো ঝামেলা নাই। কেন? কারণ হচ্ছে হলো আমার এগুলো সবই রেডি করা আছে, এগুলোর জন্য আপনার কোনো খরচ বহন করতে হবে না, এগুলো সবই রেডি করা আছে। আপনি শুধু টেবিল এবং কম্পিউটার, চেয়ার নিয়ে বসে যাবেন, অফিস শুরু করবেন।
আমাদের এখানে অফিস ভাড়া নিতে পারবেন দুই সিস্টেমে, একটা হলো টেম্পোরারি আর একটা হলো লং টাইমের জন্য। বিষয়টা আমি বুঝিয়ে বলছি। যারা এক মাসের জন্য অফিস ভাড়া নিতে চান তারাও নিতে পারবেন, যারা 6 মাস বা এর থেকেও বেশি সময় ধরে অফিস করতে যাচ্ছেন, অফিস ভাড়া নিতে যাচ্ছেন, তারাও নিতে পারবেন।
সুতরাং আপনারা যারা অফিস খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি কি ধরনের কাজ করতে যাচ্ছেন আমাদেরকে বলবেন, আমাদের সাথে শেয়ার করবেন এবং সেই অনুযায়ী আমাদের এখানে আপনার অফিস শুরু করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা রিয়াদ, বাথা, বাংলা মার্কেট। এখানে আপনি আপনার ব্যবসা শুরু করতে পারেন। সুতরাং নতুন উদ্যোক্তা হোক বা পুরাতন ব্যবসায়ী যারা ছোট আকারে শুরু করতে আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস সম্পূর্ণ সেট আপ করা আছে, আপনি শুধু টেবিল, চেয়ার এবং কম্পিউটার নিয়ে বসে যেতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।